দিনের বেলা এই উপজেলা শহরটা খুব চেনা, হর্নের শব্দ, দোকানের হাঁক, মানুষের ভিড়। কিন্তু রাত নামলেই শহরটা বদলে যায়। রাস্তার আলো ঝিমিয়ে পড়ে, দোকানের শাটার বন্ধ হয়, আর তখনই কাজে নামে একজন মানুষ, রাতের পাহারাদার। কনকনে শীতের রাত, এক হাতে লাঠি, অন্য হাতে টর্চ লাইট। তার নাম কেউ ঠিকমতো জানেও না। কারো কাছে সে ভাই, আবার কারো কাছে শুধুই পাহারাদার। ঘড়িতে রাত দুইটা, শহরের সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু এই শহরকে চোর ডাকাতদের হাত থেকে সুরক্ষিত রাখতে একমাত্র সেই জেগে আছে, যার নাম আব্দুল মালেক। মালেক ভাই জানে কোন দোকানের তালা দুর্বল, কোন বাড়িতে অসুস্থ মানুষ আছে, কোন মোড়ে আগে চুরি হয়েছিল। নিঃশব্দে হেঁটে যায় ফাঁকা রাস্তায়, কখনো কুকুরের ডাক, কখনো পাতার শব্দ। তার সঙ্গী শুধু নিজের পায়ের আওয়াজ। এক রাতে সে দেখে একটা ছায়া নড়ছে বন্ধ দোকানের সামনে। তবুও ভয় পায় না সে। লাঠিটা শক্ত করে ধরে সামনে এগিয়ে যায়, কিন্তু ছায়াটা তখন পালায়। শহরটা আবার নিরাপদ হয়। কেউ জানে না এই পাহারাদার কত রাত না ঘুমিয়ে অন্যদের নিশ্চিন্ত ঘুম নিশ্চিত করেছে। দেশের সর্বদক্ষিণের উপজেলা শরণখোলা, আর এই শরণখোলা উপজেলা সদর হচ্ছে রায়েন্দা শহর, যে শহরে দীর্ঘ পনেরো বছর ধরে পাহারা দিয়ে আসছেন আব্দুল মালেক। এখন গভীর রাত, এই শহরের সবাই ঘুমিয়ে গেছে, শুধু জেগে আছে একজন, এই শহরটিকে যিনি পাহারা দিয়ে রাখেন। আর যিনি পাহারা দিয়ে রাখেন তার নাম হচ্ছে আব্দুল মালেক। এই যে শহর, রায়েন্দা শহর, এই শহরে কত বছর এই পাহারা দিচ্ছেন?
আমি এই রান্দা শহরে প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে পাহারা দিতেছি।
বিশ বছর। তো বিশ বছর, এখন তো প্রচণ্ড শীত, এই শীতে আপনার কষ্ট হয় না?
এই শীতে মানে প্রচুর কষ্ট, এবং শীতে হাঁটতে চলতে খুব কষ্ট হয়, এটা ঠিকই, কিন্তু বাজার যে কর্তৃপক্ষ তারা শীতের কোনো কিছু বহনও করে না, এটা আমাদের নিজেরই নিজেদেরই বহন করা লাগে।
বহন করতে হয়। তো আপনাকে যে এখান থেকে যে বেতনটা দেওয়া হয় সেটা কি আসলে কেমন?
হ্যাঁ, না, আমাদের বেতন একবার চেয়ারম্যান বলছে দশ হাজার টাকা, কিন্তু এই বাজারে আট হাজার টাকা আমার ধরছে বেতন, কিন্তু সে থেকে এখন অনেক কম পাই। খারাপ যেতে হয়
তো আপনি যে রাতে একা একা ঘোরেন, তো আপনি ভয় করেন আপনার?
না, ভয় করে না। তারপর তো একা একা ঘুরলে তো অবশ্যই ভয়। দেখা গেছে যে চুরি করতে হবে, যদি দেখা গেছে আমার একালে একা চোর ঢুকছে, একা আছি, তখন আমার উপরে হামলা করে বা আমার বান্ধে তুই নিতেই পারে।
বা চোর বা ডাকাত এ ধরনের কোনো সময় কাউকে দেখেছেন কি?
মানে দেখা গেছে এখানেও তো সেরকম ডাকাতি হয় নাই, তবে চুরি হয়েছে। চুরি সামথিং ধরেন ওই ছোটো বাচ্চা কাচ্চা কিছু ঢুকিয়ে চুরি মুরি করছে, সেই ধরছি। কিন্তু বড় যারা আছে, যা ঘর ভেঙে বা ই করে যারা নেছে, তারা দেখা গেছে আমাদের বাজার হইলে যে ইয়ে পাহারা লাগে চার থেকে পাঁচজন, বড় বাজার। কিন্তু দেখা গেছে যারা চুরি করতে আসে তারা তো এই পাহারাদার কি ফল ফলো করিয়া তারপর আসে।
পাহারাদারদেরই পাহারা দেয়, ভালো করে
দেখা গেছে আমরা যখন পাহারাতে যাই তারপর চারটা পাঁচটার পর তারপর হলে যে এই ধরনের চুরি মুড়ি যত হয়েছে বা যত যা দেখছি সিসি ক্যামেরাও ছিল।
একদম শেষ রাতের দিক দিয়ে করে এটা
হ্যাঁ, শেষ রাতের দিক দিয়ে দেখা গেছে আমরা এই ফিরে ওই পেশে বা বাড়িতে রওনা দিয়েছি, তখন এসে এসে করছে। আর দেখা গেছে দুইটা লোক খুবই কষ্ট হইতেছে, ধরেন এই মেতায় আসলে ওই মেতা ফাঁকা, কোনো লোকজন নাই।
বুঝছি।
আবার দেখা গেছে ওই মেতাতে যে এই মেতাতে যখন ওই মেতে যাবো তখন এই মেতাটা একদম ফাঁকা, তাই এই মেতাতে ভেঙে চুরেও নিতে পারে, এখন দেখার কিছু না, কিন্তু লোক লাগে বেশি।
শুনেছেন যে মালেক ভাই তিনি দীর্ঘ প্রায় বিশ পনেরো থেকে বিশ বছর এই যে রায়েন্দা শহর, এই শহরে কিন্তু পাহারা দিয়ে আসছেন। অবশ্য তার সাথে আরও একজন আছে যিনি বাজারের ঠিক ওই মাথায় থাকেন, এই মাথা দুইজনে ভাগ করে নেন। কিন্তু তাদের যে বেতন, সেই বেতন কিন্তু একদম সীমিত, সাত হাজার টাকা তিনি পান। সেই সাত হাজার টাকা দিয়েই কিন্তু তার সংসার চালাতে হয়। আসলে এই যে গভীর রাত, শীতের রাত, কষ্ট করে কিন্তু তারা এই বাজার পাহারা দিয়ে থাকেন। সেই চোর ডাকাত থেকে মুক্ত করার জন্য কিন্তু তারা এই হাতে সামান্য লাঠি নিয়ে একা একা কিন্তু এই বাজারে ঘুরে বেড়ান। সেক্ষেত্রে কিন্তু তাদেরও ভয় রয়েছে। তারপরও বাজার যারা কমিটি রয়েছেন তাদের আসলে দেখা উচিত যে তাদের জন্য আরও বেশি কিছু বাড়তি বেতনের ব্যবস্থা করা যায় কিনা, যাতে করে তাদের সংসারটা একটু ভালোভাবে চলে। বন্ধুরা, মালেক ভাইও একজন মানুষ, তারও ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তবুও তিনি রাস্তায় থাকেন পাহারার জন্য।